তো আমি একটি স্যামকন কোম্পানির তাতাল কিনেছি দশ ওয়াটের। এটার পুরো ডিটেলস, কোন কত ভোল্টে চলে, কি কি কাজ করতে পারে, পুরো ডিটেলসে ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটাকে শুরু থেকে শেষ অবধি পুরোটা দেখবে, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
তো তাতালটাকে এখন বের করছি প্যাকেট থেকে। এটা দশ ওয়াটের তাতাল, এটা সর্বোচ্চ দুশো তিরিশ ভোল্টে চলে আর সর্বনিম্ন একশো দশ ভোল্টে চলে। তো এটাকে এখন প্যাকেট থেকে বার করছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ তাতালের কোয়ালিটি খুব একটা খারাপ না, সব কিছু টাইট করে লাগানো আছে, নড়ছেও না সেরকম একটা। গার্ডার দিয়ে ভালো করে প্যাকিংটা করেছে, মানে পঞ্চাশ টাকা হিসাবে ভালোই। তো এখন এটা আমি প্লাগে দেবো, দিয়ে দেখবো কতটা গরম হয় না হয়, ঝালাই করেও ট্রাই করে দেখবো। তো দেখতে থাকো, প্লাগে দিয়ে দিয়েছি। তো প্রথমে শুরুতে নতুন তাতাল কেনার সময় প্রচণ্ড ধোঁয়া হবে শুরুতে ঝালাই করার সময়। তাতাল অন করার সাথে সাথে ধোঁয়াটা আস্তে আস্তে বাড়বে, কিন্তু এটা দেখে কেউ ঘাবড়ানো উচিত না, কারণ ভেতরে অনেক আঠা লিকুইড টাইপের কিছু একটা থাকে, সেগুলো শুকাতে বাষ্পে পরিণত হতে সময় লাগে। তারপর আস্তে আস্তে অটোমেটিকলি ধোঁয়া বন্ধ হয়ে যাবে। দেখতে থাকো, আমি ঝালাই করে ঝালাই খুলেও দেখাবো যে কীরকম পারফরমেন্স দিচ্ছে এই তাতালটা। তো এখন তাতালটা তুলে নিয়েছি। এটা যথেষ্ট পরিমাণে গরম হয়েছে কিনা সঠিক জানি না, তাও আমি রাংটাকে এটার সামনের মুখটাতে আমি ঠেকিয়ে দেখবো গলছে কিনা। তো দেখতেই পাচ্ছ ভালো মতন কিন্তু গলে যাচ্ছে। এখন আমি ঝালাই করে দেখাবো, আগে একটু ঘষে নেবো ভালো করে, ঝালাই করে দেখাবো কীরকম ঝালাই হয়। রাং পেস্টে আগে দেখি ঠেকিয়ে দেখে নিচ্ছি, ভালোই গরম হয়েছে। তারপর রাং কিছুটা তাতালের মুখে নিয়ে নিচ্ছি, আটকে যাচ্ছে রাং পেস্টের কারণে। এখন ঝালাইটাকে তুলে দেখাচ্ছি, দেখতে থাকো কি সুন্দর ঝালাই উঠে যাচ্ছে। আবার লাগিয়ে দেখাচ্ছি, সুন্দর ঝালাই লেগেও যাচ্ছে। দেখতে থাকো, এই সব তারগুলো আমি খুলবো, কত তাড়াতাড়ি খোলা হয়েছে সেটা দেখতে থাকো। খুব সুন্দর এই তাতালটা ঝালাই করে দিচ্ছে। এই তাতালটার দাম কিন্তু বেশি নেয়নি, মাত্র পঞ্চাশ টাকা নিয়েছে। আর সেই তাতাল এত সুন্দরভাবে কাজ করছে। তো দেখতে পেলে কত তাড়াতাড়ি সব কটা তার আমি এই খারাপ এমপ্লিফায়ার বোর্ডের থেকে খুলে ফেললাম। আবার একটা তার আমি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি ভালো করে।
এই দেখো কত সুন্দর লেগে গেল। আবার আরেকটা লাগিয়েও দেখিয়ে দিচ্ছি। এই দেখো আবার কত সুন্দর লেগে গেল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর যারা যারা চ্যানেল নতুন তারা তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।